Hello friends, hope you are doing well wherever you are right now. কতগুলো ধর্ম আছে এই পৃথিবীতে? কেউ বলেন যে চারটি মেজর রিলিজিয়ান আছে, যেমন ধরুন <clears throat> Hindu ধর্ম, ইসলাম, ক্রিশ্চিয়ানিটি বা বুদ্ধিজম। কেউ বলেন যে চার হাজার আছে। তাহলে আমরা <clears throat> কোনটাকে সত্য বলে ধরব এবং <clears throat> আর কোনগুলোই বা সত্য নয় বা রিলিজিয়ান নয়? রিলিজিয়ান <clears throat> এই পৃথিবীতে একটি রিলিজিয়ান, সেটি হচ্ছে ইসলাম। নাম ইসলাম, কিন্তু সেই একই রিলিজিয়ান বা আপনি ধর্মই বলুন, সেটি হচ্ছে সনাতন ধর্ম বা হিন্দু ধর্ম। সেটি একটি রিলিজিয়ান, সেটি হচ্ছে বুদ্ধিজম। সেটি একটি রিলিজিয়ান, সেটি হচ্ছে ক্রিশ্চিয়ানিটি। কিভাবে কি প্রমাণ আছে যে একটি রিলিজিয়ান? এর বৃহত্তর প্রমাণ হচ্ছে <clears throat> কোরআন ইসলামের ক্ষেত্রে একটি বড় ঐতিহাসিক ধর্মীয় দলিল। সেখান থেকে আমরা জানতে পারি অসংখ্য আয়াত থেকে যে <clears throat> ইসলাম শুধু পনেরোশো বছর আগে সৌদি আরবের একটি প্রত্যন্তর গ্রামে, মক্কার একটি প্রত্যন্তর গ্রামে এসেছিল একটি <clears throat> রসুল বা নবী বা প্রফিট বা মেসেঞ্জারের কাছে, হজরত মোহাম্মদের কাছে। এটি ভ্রান্ত ধারণা, একটি ফ্যালেসাস আইডিয়া। ইসলামে অসংখ্য জায়গায় বর্ণনা করা আছে, স্পেশালি কোরআনে, যে ইসলাম <clears throat> হজরত Mohammad the last prophet of ইসলামের পূর্বেও একই বাণী বিভিন্ন প্রফেট বা মেসেঞ্জার বা ঋষি বা আলিক আলোকিত ব্যক্তি বা দার্শনিকদেরকে কিন্তু দেওয়া হয়েছিল। সেগুলো কালের নিয়মে ধ্বংস হয়ে গেছে, কিন্তু বার্তা একই, মেসেজ একই, কথা একই। অর্থাৎ <clears throat> সেই আগের যে ধর্মগ্রন্থগুলো ছিল সেগুলো হয়তো নাম কোরআন ছিল না, অন্য কিছু ছিল। কারণ দেশ, সভ্যতা, ভাষা, ভূগোল অনুযায়ী, পটভূমিকা অনুযায়ী সেগুলোর নাম আলাদা আলাদা হয়। অর্থাৎ এখন যদি ধর্ম <clears throat> ফ্রান্সে আসে তাহলে ফ্রেঞ্চ ভাষায় হবে, কিন্তু সেটাও একই রিলিজিয়ান। যেমন বিজ্ঞান একটি, সায়েন্স কিন্তু ইসলামিক সায়েন্স বা হিন্দু সায়েন্স বা খ্রিস্টান সায়েন্স বলে কিছু হয় না। বিজ্ঞান হচ্ছে প্রাকৃতিক জিনিস, তাই বিজ্ঞান এক ধরনেরই বিজ্ঞান। আপনি যেভাবেই এগোন, বিজ্ঞানের নাম দেন, আপনি সায়েন্টিফিক এক্সপ্লোরেশন করুন বা ডিসকভারি করুন, <clears throat> বিজ্ঞান যেমন একটি প্রাকৃতিক ল, নিয়ম একটি, একটি মানে একই জিনিস, একই। অর্থাৎ আপনি মাধ্যাকর্ষণ শক্তিকেই নেন বা ইলেকট্রোম্যাগনেটিক ফোর্সকে নেন বা <clears throat> গ্র্যাভিটিকে নেন বা উইক বা স্ট্রং নিউ ফোর্সকেই নেন, যাই নেন, জিনিসটা কিন্তু রিয়েলিটি অর্থাৎ বাস্তবতা কিন্তু একই। তাহলে আমরা কখনো বলতে পারি না যে বিজ্ঞান সৌদি আরবের বিজ্ঞান বা আমেরিকার বিজ্ঞান বা ভারতের বা চীনের বিজ্ঞান, বিজ্ঞান একটি, সেটি প্রাকৃতিক জিনিস। তেমনি রিলিজিয়ান অর্থাৎ আপনি নাম দেন ইসলাম বা ক্রিশ্চিয়ানিটি বা বুদ্ধিজম, একটি ধর্ম। সে ধর্মটি কি, সেই ইসলাম কি, সেই হিন্দু ধর্ম কি, সেই ধর্ম হচ্ছে সেলফ ডিসকভারি, অর্থাৎ নিজেকে আবিষ্কার করা মানে হচ্ছে সেলফ পিউরিফিকেশন, অর্থাৎ আত্মশুদ্ধিকরণ। অর্থাৎ আপনার যা নেগেটিভ নেতিবাচক জিনিস আছে, ঈর্ষা, রাগ, লোভ, হতাশা, ভয়, অ্যাংজাইটি, দুশ্চিন্তা থেকে শুরু করে সমস্ত কিছু পীড়া থেকে মুক্ত হওয়া, এবং যা জ্ঞান প্রচলিত আছে, অর্থাৎ যে ভ্রম জ্ঞান, অর্থাৎ আপনি যাকে জ্ঞান বলে ভাবছেন কিন্তু বাস্তবে জ্ঞান নয়, এক ধরনের অজ্ঞতা, সেই অজ্ঞতার কারাগার থেকে বের হয়ে নিজেকে এবং এই মহাবিশ্বের সমস্ত ব্যক্ত অব্যক্ত ছন্দকে জানাই হচ্ছে রিলিজিয়ান। ভালো করে ডিপে যাবেন, বাহ্যিকভাবে যদি কোরআন পড়েন, বাহ্যিকভাবে যদি বেদ পড়েন, বাহ্যিকভাবে যদি বাইবেল পড়েন, তাহলে শুধু গল্প মনে হবে, মনে হবে যে কোনো ব্যক্তিবাচক কোনো আল্লাহ বা ব্যক্তিবাচক কোনো ব্রহ্ম বা ব্যক্তিবাচক কোনো গড, অর্থাৎ প্রোনাউনের মাধ্যমে বলছে যে আমি তোমাদের এটা করব সেটা করব, এগুলো প্রোনাউন, অর্থাৎ কাব্যিক রূপে, রূপকীয় অর্থে, প্রতীকী অর্থে, চিহ্নের অর্থে এগুলো কিন্তু বলা হয়ে থাকে। কারণ সেই সময় যে লেখার ধরন ছিল, অর্থাৎ সাহিত্য প্রচলিত ছিল, সেগুলো হচ্ছে <clears throat> poetic, অর্থাৎ কাব্যিক। যেহেতু কবিতার আকারে এগুলো বেশিরভাগ লেখা হয়েছে, উন্নত মানের কবিতা, সেহেতু এখানে পার্সনিফিকেশন হবে, অর্থাৎ এই যে মূর্ত বিমূর্ত জড় পদার্থ, গাছ, প্রকৃতিকে আমরা কিন্তু মানবীয় গুণাবলী আরোপ করব। অর্থাৎ প্রকৃতিকে যেমন আমরা মা বলি, কিন্তু প্রকৃতি তো আক্ষরিক অর্থে আমাদের বায়োলজিক্যাল মা নয়, যে আমরা সামাজিক বা পারিবারিক যে মাতৃত্ব দেখি সেটা তো নয়, কিন্তু সেটাকে পার্সনিফিকেশন করা হয়েছে, অর্থাৎ পার্সনিফাই করা হয়েছে, অর্থাৎ মানবীয় গুণাবলী আরোপ করা হয়েছে। এবং দেখে মনে হচ্ছে যে আল্লাহ কোনো ব্যক্তি বা বস্তু বা দ্রব্য বা গড বা ঈশ্বর কোনো ব্যক্তি বা বস্তু বা দ্রব্য কোথাও হয়তো দাঁড়িয়ে আছে বা বসে দেখছে, এটা মোটেই নয়। সেটি একটি অব্যক্ত অব্যক্ত রিয়েলিটি, যা টাইম স্পেস, যা সমস্ত ইন্দ্রিয়, যা সমস্ত যুক্তির ঊর্ধ্বে। কারণ সেটা কখনো এমন একটি ফোর্স বা এমন একটি শক্তি, কখনো তাকে কিন্তু আমরা মানবীয় যে যুক্তি প্রচলিত আছে বা জ্ঞানতত্ত্ব প্রচলিত আছে সেইভাবে আমরা দেখাতে পারবো না। তাই সেই জগৎ হচ্ছে কিন্তু প্রাকৃতিক জগৎ, অর্থাৎ ন্যাচারাল জগৎ। ধর্ম নাম দিচ্ছি কিন্তু অ্যাকচুয়ালি ওটা হচ্ছে সায়েন্স, সেটা হচ্ছে অ্যাকচুয়ালি নেচার, প্রকৃতি। প্রকৃতির যে ল আছে, কার্যকারণ নিয়মে বাঁধা, সেম জিনিস গড বা আল্লাহ বা ঈশ্বর সেই একই জিনিসই, কিন্তু আমাদের যেহেতু কেউ অ্যারাবিক নাম বলছে, কেউ সংস্কৃত নাম বলছে, কেউ ইংলিশ নাম বলছে, কেউ হিব্রু বলছে, সেহেতু মনে হচ্ছে না এগুলো হয়তো আলাদা আলাদা, বা এগুলো হচ্ছে মানবীয় জিনিস, এগুলো হয়তো পৌরাণিক জিনিস, এগুলো হয়তো উপকথা বা রূপকথা জিনিস, এটা মনে হচ্ছে। কারণ সেই ধরনের লেখার প্রচলিত ধারার জন্য, অর্থাৎ পোয়েটিক যে কাব্যিক ফর্ম প্রচলিত ছিল সেগুলো যেহেতু এমনটাই ছিল তৎকালীন সময়ে। আপনি যদি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা পড়েন, গীতাঞ্জলি, বা আপনি কাজী নজরুল ইসলামের কবিতা পড়বেন, বা হাফিজের কবিতা পড়বেন, বা মোহাম্মদ রুমির কবিতা পড়বেন, আপনি যারই কবিতা পড়বেন দেখে মনে হবে যে সব ব্যক্তি, কিন্তু ব্যক্তি নয়, সেগুলো হচ্ছে সব প্রাকৃতিক গুণাবলী এবং প্রাকৃতিক গুণাবলীগুলোকে মূর্ত রূপ প্রদান করা হচ্ছে, অর্থাৎ কংক্রিটাইজেশন করা হচ্ছে সিম্বলিক ফর্মে। সেগুলো কিন্তু লুকিয়ে আছে কবিতার বিভিন্ন ভাষা এবং শব্দের মাধ্যমে, ইঙ্গিতে। তাই ধর্ম, শব্দ ধর্ম বা রিলিজিয়ান, ইসলাম মনে হচ্ছে যে একটি কোনো মতবাদ বা কোনো হয়তো একটি ইডিওলজি বা বিলিফ, এটা মোটেই নয়। এই ইসলাম বা ক্রিশ্চিয়ানিটি বা হিন্দুইজম অ্যাকচুয়ালি হচ্ছে প্রাকৃতিক জিনিসকে ব্যক্ত করা হচ্ছে ধর্মীয় আকারে, অর্থাৎ সাহিত্য আকারে। তাই আলাদা মনে হচ্ছে প্রকৃতি থেকে, বিজ্ঞান থেকে। কিন্তু সায়েন্স যেমন একটি, প্রকৃতি যেমন একটি প্রাকৃতিক নিয়ম, তেমন ধর্ম একটি। এগুলো বিভিন্ন নাম দেওয়া হয়েছে এবং বিভিন্ন সময়ে এর পটভূমিকায় বিভিন্ন ভাষা বা ভৌগোলিক ডিফারেন্স দেখে মনে হচ্ছে, পার্থক্য দেখে মনে হচ্ছে যে এগুলো আলাদা আলাদা, এদের ধর্ম আলাদা, মুসলিমদের ধর্ম আলাদা, হিন্দুদের ধর্ম আলাদা, বুদ্ধিস্টদের ধর্ম আলাদা। মোটেই নয়। জিনিসটি হচ্ছে কিন্তু সায়েন্স, অর্থাৎ প্রাকৃতিক জগৎ। প্রাকৃতিক জগৎকে যদি আপনি যেমন বেদে সরস্বতী বা লক্ষ্মী বা তেত্রিশ কোটি যে দেবদেবীর কথা বলা হচ্ছে, সেটি তেত্রিশ কোটি নয়, তেত্রিশ প্রকারের প্রাকৃতিক গুণাবলী। এই যে প্রাকৃতিক ল দেখছেন, নেচার, প্রকৃতি, ওয়েদার থেকে শুরু করে মাঠ ঘাট, নদী থেকে শুরু করে সমুদ্র, জল, আবহাওয়া, এগুলোকে দেবত্ব আরোপ করা হচ্ছে, অর্থাৎ ডিভাইন অ্যাট্রিবিউটস দেওয়া হচ্ছে, দিয়ে সেটাকে পার্সনিফাই করা হচ্ছে, অর্থাৎ মানবীয় গুণাবলী দিয়ে দেবত্বর আকারে কাহিনী রূপে আপনার সামনে তুলে ধরা হচ্ছে। এবং আপনি ভাবছেন যে এগুলো হয়তো কেউ কোথায় বসে আছে, কেউ কোথায় দেখছে, মোটেই নয়। এগুলো হচ্ছে সম্পূর্ণ, যদি আপনি প্রকৃত রিলিজিয়ান বুঝতে চান তাহলে দেখবেন যে প্রকৃত রিলিজিয়ান, প্রাকৃতিক ল এবং বিজ্ঞান একই জিনিস, শুধু সায়েন্সের ভাষা আলাদা, ধর্মের ভাষা আলাদা এবং সাহিত্যের ভাষা আলাদা। ভাষাগত ভিন্নতার জন্য মনে হচ্ছে সব ধর্মগুলো হচ্ছে এরকম এরকম মনে হচ্ছে, কিন্তু মোটেই নয়। একটি ধর্ম, কোনো প্রাচীন যুগে একটি ধর্ম এসেছিল, সেই ধর্মটাই বিবর্তিত হতে হতে এখন বিভিন্ন রং নিয়েছে, বিভিন্ন আকার রূপে কিন্তু ও প্রচলিত আছে। দিয়ে আমরা কলহ বিবাদে, ঝগড়া দ্বন্দ্ব বিভাজনে লিপ্ত। রাজনীতি থেকে শুরু করে সংকীর্ণতা থেকে মৌলবাদ থেকে শুরু করে আমরা খেলা খেলছি, কিন্তু এগুলো খেলছি কেন? কারণ আমাদের অজ্ঞতাবশত যে বুঝতে পারছি না যে ধর্মটা প্রাকৃতিক জিনিস, বিজ্ঞানের মতো। বিজ্ঞান যেমন প্রাকৃতিক, ধর্মও প্রাকৃতিক, এবং এই প্রাকৃতিক ল, এই তিনটি জিনিসই কিন্তু একই জিনিস। তাই আপনি ভিন্নতার, বাহ্যিক ভিন্নতার জন্য আমরা কিন্তু অজ্ঞতাবশত আমরা ফেঁসে গেছি, we are stuck. তো আমরা যদি প্রকৃত ধর্ম বুঝতে চাই তাহলে ডিপলি বুঝতে হবে ধর্মের কিন্তু শেষ বার্তা, অর্থাৎ তার গভীরে সমুদ্রের তলায় যেতে হবে, না হলে কিন্তু আপনি বুঝতে পারবেন না, তর্ক করে যাবেন, তর্ক করে যাবেন, বুঝতে পারবেন না। এর জন্য প্রয়োজন আপনার হচ্ছে নীরবতা, মনন, একাকিত্ব, নির্জনতা এবং ধ্যান, এবং সাথে কিন্তু প্রচুর দর্শন, ধর্ম, ইতিহাস এগুলো পড়াশোনা করতে হবে, প্রাচীন যুগ থেকে শুরু করে মধ্যযুগ এবং আধুনিক যুগ পর্যন্ত, এবং সমস্ত কিছুকে দেখে একটি সামগ্রিক এর ছবি দেখার চেষ্টা করতে হবে যে জিনিসটা কি দাঁড়ালো। একসঙ্গে যদি আপনি পিস টুগেদার করেন, সমস্ত খণ্ড খণ্ড ইনফরমেশনগুলোকে একত্রে করবেন, একত্রে করে একজন গোয়েন্দার মতো, একজন ডিটেকটিভ, একজন সিআইডি, একজন সিবিআইয়ের মতো ভাববেন, দেখবেন যে আপনার কেস সলভ। Thank you.